Hi everyone, good morning. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে উঠেছি সাড়ে ছটা নাগাদ, কারণ আজকে হচ্ছে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার। তো অনেকের বাড়িতে এটা পালন করা হয়, তো সেই জন্য আমার আজকে শাশুড়ি মার ডাকে ঘুম ভেঙেছে, তো মা উঠিয়ে দিয়ে গেছিলো আমাকে। তারপরে কাপড়গুলো ডেলি তো আমার এরকমই হয়ে যায়, তোমরা তো ভিডিওতে দেখছোই। তো পুরো ঘর তো আজকে ক্লিনিং করার কাজ থাকে, তো সেই জন্য ক্লিনিং কাপড়গুলো গোছাবো, গুছিয়ে পরে বাকি কাজগুলো করবো। তো চলো তোমাদের সাথে বাকি ভিডিওটা শেয়ার করছি। আর আজকে ডুগু আমার সাথে পুজো করতে গেছিলো, দেখবে একটা খুব সুন্দর ড্রেস পরে আছে। তো জ্যৈষ্ঠী মাস কে কে করো জানাবে আমাকে। এবার মনে হয় পাঁচটা মঙ্গলবার পড়েছে মনে হয়, আমি বাট বলতে পারছি না। তো কাপড়গুলো গুছিয়ে এরপরে বাকি কাজগুলো করবো। দেখো তো তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আর আমার টেবিলের অবস্থা দেখে কেউ হাসাহাসি করবে না, আমার টেবিলের এই অবস্থাই থাকে, কারণ আমার কাজ থাকে সেরকম হিসাবে আমার টেবিল থাকে। ওইখানে পড়ি, আমার জুয়েলারি কাজ করি, তোমরা দেখেছো হয়তো আমি চ্যানেলে কিছুগুলো জুয়েলারি ছেড়েছি। তো এখন সময়ের জন্য মানে সময়ের অভাবের জন্য হয় না জুয়েলারি করা, তো কয়েকটা বানিয়ে রেখেছিলাম, তো সেগুলো গুছিয়ে বক্সটার মধ্যে তুলে রাখি, না হলে সেই কানের কিছু পড়ে যাবে বা কিছু মানে অনেক কিছু হয়, তার জন্য আমি তুলে তুলে রাখি এখানটাতে। তো যদি কেউ নিতে চাও তাহলে আমাকে মেসেজ করবে, তাহলে কন্ট্যাক্ট হবে, নাম্বারটা দিয়ে দেবো তোমাদেরকে, জানিয়ে দেবো আমার নাম্বারটা। তো সবাই কিছু না কিছু করে, তো আমিও ভাবলাম যে কিছু করবো, সেই হিসাবে এটা করা। আর টেবিলটা পরিষ্কার করে তারপর বাকি কাজগুলো করব। তো কোনদিন কোনোদিন উল্টাপাল্টা হয়ে যায় আমার কাজের মধ্যে, যেটা হোক আগে পরে হয়ে যায়। আমি সব কাজ করে স্নান করে তারপর তোমাদের ডুগুসোনাকে তুলে খাইয়ে চান করে তারপর মন্দির নিয়ে গেছে। আমার মন্দির যেতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। তো ওইখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ কে কেমনভাবে নিবে ওইটা একটা ব্যাপার থাকে, তাই আমি ক্লিপটা নিইনি, নিতে পারিনি। যেটা বলবে আমি নিজেদের একটু মানে ক্লিপ নিয়েছিলাম, আমরা আমি আর বাবু রেডি হয়েছিলাম সেটা। আর আমাদের কয়েকটা জানো তো উপরে খাই, তাহলে কয়েকটা বাসন থাকে, তারপর ডুগুসোনার খাবার হয় সেই হিসাবে। বা প্রশ্ন করতেই পারো দিদিভাই উপরে কী রান্না করো, ডুগুসোনার খাবার হয় আর টুকটাক নাস্তা বলেছি নাস্তা হয়, আর এরকম কিছু হয় না। উপরে আমি রান্না করি না। হ্যাঁ, যদি আমার শাশুড়ি মা না থাকে কোথাও যাই তাহলে যদি তরকারি করার দায়িত্ব আমার উপর থাকে তাহলে আমি এখানে বসে বসে মানে এখানে তরকারিটা করি, কারণ বাবুকে ছেড়ে তো যাওয়া হয় না, খুব দুষ্টু। আর আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা বাইরের নয়েজ পাবেই, কারণ আমার এখনও তো মানে কী বলো ওটাকে, মানে আমার ঠিক মনে পড়ছে না, ভয়েস দেওয়ার যেটা থাকে মাইকটা, সেটা আমার কেনা হয়নি। জাস্ট আমার মার্চ মাসে কেনা হয়েছে স্ট্যান্ডটা। আগে আমি হাতে ধরেই ভিডিও করতাম, তারপর তোমাদের দাদাভাই বার্থডেতে গিফট করেছে ওটা। তো সেই জন্য মানে আমার ইচ্ছা আছে যে আমি একটা মাইক নেব। তো এখন কী নেব না নেব সেটাও বুঝতে পারছি না। তো কেউ যদি ভালো মাইকের সন্ধান পাও তাহলে আমাকে একটু জানাবে। তো এবার ঘরটা ঝাড় দিয়ে পরে মুছবো। এখনও ঘুমাচ্ছে, এখনও। আর তোমাদের দাদাভাই তো শরবত দোকান, যাদের দোকান থেকে একটা শরবত দোকান খোলা হয়, তো পুরুলিয়ার মধ্যে যারা থাকো তারা তো সাহেববাঁধ জানোই, তো সাহেববাঁধের এখানে খুলে ওই তোমার পার্কটা আছে, পার্কটার এখানে সায়েন্স মিউজিয়ামের ওখানটাতে খোলা হয় সকালবেলা ওই সাড়ে পাঁচটা ছটার সময় তোমাদের দাদাভাই যায়, আর আসে দশটা। সব হার্বালিক জিনিস পাবে, মানে কারো যদি সুগার হয়ে থাকে সেরকম টাইপের শরবত এরকম পাওয়া যায়, বিটরুট আমলা এসবের শরবত পাওয়া যায়। তো যারা পুরুলিয়ায় থাকো তারা একবার টেস্ট করে দেখতেই পারো। আমি কাউকে বলছি না যে করতেই হবে বলে, তো করে দেখতেই পারো। তো ঘরটা ঝাড় দিয়ে এবার আমি মুছে রুমটা মুছে, আজকে বেলকনিটাও কালকে বাবু পুরো জল ঢেলে একাকার করেছিলো, তো বেলকনিটা দাগ হয়ে গেছিলো, তো বেলকনিটাও আজকে মুছবো রুমটার সাথে সাথে। বেলকনিটা বেশিরভাগ মাই মুছে, আমি কমই মুছি, তো আজকে বেলকনিটাও সাথে মুছলাম। তো আমাদের বেলকনিটা খুব সরু, আমরা কিছু রাখি না সেরকমভাবে, ওই দু একটা গাছ আছে, একটা মানি প্লান্ট আছে, ওই দু একটা গাছ আছে, কোনোদিন দেখাবো তোমাদেরকে। আর ওই যে সিঁড়িটা দেখছো এটা নিচতলায় সিঁড়ি। আর এই দেখো আমরা মা ছেলে রেডি হয়েছি যাবো বলে, মা চলে গেছিলো প্রসাদ তোসাদ নিয়ে, আমরা দুজন রেডি হয়ে। আর এটা তো জানোই চিড়া আম দই যেটা বলে, সেটা নিজের হাতে না মায়ের হাতে খেতে ভালো লাগে। আর আমাদের এখানে ঝড় উঠেছিলো বিকালবেলা।